6 নভেম্বর 2025 তারিখে 24 ঘন্টার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটন এবং রাউজান এলাকায় তিনটি গোলাগুলির ঘটনা ঘটে। তিনটি ঘটনায় মোট 9 জন ব্যক্তি গুলিবিদ্ধ হয়। এর মধ্যে সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন, বাকি সবাই হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমি একটা একটা করে ঘটনার বর্ণনা করছি। গত 5 নভেম্বর 2025 তারিখ বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটনের হামজারবাগ নামক এলাকায় চট্টগ্রাম 8 আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী জনাব এরশাদুল্লাহ কর্তৃক গণসংযোগের সময় তার উপরে দুর্বৃত্ত কর্তৃক হামলা করা হয়। উক্ত হামলায় জনাব এরশাদ সাহেব গুলিবিদ্ধ হন এবং সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে নিহত হন। এছাড়াও একই ঘটনায় এরফানুল হক শান্ত এবং মোহাম্মদ সানোয়ার নামক আরও দুইজন ব্যক্তি, মোট 4 জন গুলিবিদ্ধ হন। তারা বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। উক্ত ঘটনার প্রেক্ষিতে মামলা রুজু করা হয়েছে ভিকটিমের পরিবার কর্তৃক এবং উক্ত মামলার 8 জনকে আসামি করে মামলা করা হয়। 8 জন আসামির মধ্যে উল্লেখযোগ্য দুইজন আসামি আলাউদ্দিন এবং হেলাল, তাদেরকে গতকাল রাত্রে ঘটনার 36 ঘন্টার মধ্যে র্যাব 7 কর্তৃক গ্রেপ্তার করা হয়। একই দিনে 5 নভেম্বর 2025 তারিখে রাত আনুমানিক 11টা থেকে 11:30টার দিকে রাউজানের বাগোয়ান ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকায় সুমন, ইসমাইল, খুরশেদ ও সোহেল এই চারজন ব্যক্তিকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং তাদের জবানবন্দি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রধান আসামি ইশতিয়াক চৌধুরী সহ জ্যাকি ও জনি নামে আরও দুইজনকে, মোট তিনজনকে আমরা একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও 4 রাউন্ড তাজা অ্যামুনেশন সহ গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গত 6 নভেম্বর 2025 তারিখে বিকেলে চট্টগ্রাম মেট্রোপলিটনের চালিতাতলী এলাকায় ইদ্রিস নামক একজন অটোরিকশা চালককে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়। তার পায়ে দুটি গুলি করা হয়।
উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের কাছ থেকে আমরা জবানবন্দি গ্রহণ করি এবং তার কাছ থেকে জানতে পারি যে এর সাথে তিনজন ব্যক্তি জড়িত ছিল। তিনজন ব্যক্তির মধ্যে রাজ নামক একজন ব্যক্তিকে গতকাল রাত্রে ঘটনার 12 ঘন্টার মধ্যে র্যাব 7 কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। মোট তিনটি ঘটনায় ভিকটিম 9 জন ব্যক্তি গুলিবিদ্ধ ছিল এবং তাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা হয়েছে এবং কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে এবং টোটাল উল্লেখযোগ্য 6 জন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদেরকে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
সরাসরি ইন্টেনশন কে ছিল, যে বাংলাদেশে নাকি বিএনপি প্রার্থী ছিলেন নাকি অন্য কোনো এখানে ইস্যু আপনারা পেয়েছেন?
আর এই হত্যাকাণ্ডে যাদেরকে আটক করা হয়েছে তারা কি সরাসরি হত্যায় অংশ নিয়েছিল কি?
এই এটা কি রাউজান নাকি কিলিং এর ঘটনা?
কোনটা? রাউজানেরটা। ওকে। প্রথম ঘটনা যেটা, জনাব এরশাদ সাহেব এবং সারোয়ার বাবলা পাশাপাশি ছিলেন। আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে সারোয়ার বাবলাকেই গুলিটা করা হয়েছে, যেহেতু তার ঘাড়ের মধ্যে একদম অস্ত্র ঠেকিয়ে গুলি করা হয়েছে এবং এরশাদ সাহেব খুব কাছাকাছি ছিলেন, যে কারণে তার গায়েও গুলি লেগেছে। এটা একটি পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করার উদ্দেশ্যেই তারা গুলি চালিয়েছে। এখানে উদ্দেশ্য দুইজনই ছিল নাকি একজন ছিল এটা এখন পর্যন্ত পরিষ্কার নয়। এটা তদন্ত চলছে। হয়তো আসামি দুজনকে, উল্লেখযোগ্য দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী আসামিদেরকে ধরার জন্য আমরা চেষ্টা করছি। তাদের সবাইকে গ্রেপ্তার করতে পারলে তারপরে হয়তো তাদের মূল ইন্টেনশনটা জানা যাবে।
স্পটে ছিল।
হ্যাঁ, দুজন সরাসরি জড়িত ছিল। আচ্ছা, এটা আমরা এরশাদ সাহেবের ঘটনার কথা আলোচনা করছি। গুলিটা এখানে 4 থেকে 5 জন ব্যক্তি গুলি চালিয়েছে। এখানে 8 জনের বিরুদ্ধে মামলা হয়েছে ভিকটিম পরিবার কর্তৃক, বাই নেম 8 জনের বিরুদ্ধে এবং 2-3 জন অজ্ঞাতনামা দিয়ে মামলা করেছে। এই 8 জনের থেকে 2 জনকে আমরা গ্রেপ্তার করেছি, আর বাকিদেরকে গ্রেপ্তারের জন্য কার্যক্রম চলমান রয়েছে।
তদন্ত চলছে।
যারা অপরাধী তো ধরা পড়ার পরে তার নিজের অপরাধ সম্পূর্ণভাবে ডিনাই করে, তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কেউই স্বীকার করেনি। পরবর্তীতে হয়তো কোর্ট থেকে রিমান্ডে নিয়ে আসলে বিস্তারিত জানা যাবে।
নির্দেশনাটা আছে কিনা? প্রাথমিক নির্দেশনা মানে একদম নির্দেশে কি
ছোট সাজ্জাদ এবং বড় সাজ্জাদের নাম শুনছি, তাদের কি সম্পৃক্ততা, এই বিষয়গুলো কি জানবেন? কতটুকু জেনেছেন?
হ্যাঁ, ছোট সাজ্জাদ বড় সাজ্জাদের সাথে যেটা রয়েছে, এটা সারোয়ার বাবলার সাথে ছোট সাজ্জাদের সাথে একটা কনফ্লিক্ট আগে থেকেই চলমান আছে। আপনারা জানেন যে এর আগেও বাকুলিয়াতে তাকে মারার জন্য একটা অ্যাটেম্প নেওয়া হয়েছিল, এরপর পতেঙ্গা বিচ এলাকায় একটা অ্যাটেম্প নেওয়া হয়েছিল। তাদের ভিতরে একটা কনফ্লিক্ট অনেক আগে থেকেই চলছে। এখন যেহেতু বাবলা মারা গিয়েছে এবং ছোট সাজ্জাদের সাথে তার কনফ্লিক্ট ছিল, সন্দেহ তার দিকে যাওয়াটাই স্বাভাবিক। আর সম্পূর্ণ তদন্ত না করে এই বিষয়গুলো ধারণামূলকভাবে বলাটা ঠিক হবে না, একজনকে সরাসরি অপরাধী বলে দেওয়াটা ঠিক হবে না।
কি কারো অনুসারী কিনা স্বীকার করেছে কিনা, ছোট সাজ্জাদ কিংবা বড় সাজ্জাদ কোনো তথ্য দিয়েছে কিনা প্রাথমিকভাবে?
ওরা দুজন নিজের মুখে কোনো কিছু স্বীকার করেনি, আর তাদেরকে ছোট সাজ্জাদ এই গ্রুপের সাথে চলাচল করতে দেখা গিয়েছে, এরকম আমরা জানতে পেরেছি।
র্যাবের যে কার্যক্রম এখন চলমান, আমরা দেখতেছি রাউজান থেকে পুরো চট্টগ্রাম সহ র্যাবের প্রতি একটা সন্ত্রাসের একটা ভীতি ছিল কিংবা আতঙ্ক ছিল, সন্ত্রাস চাঁদাবাজ এগুলো নিয়ন্ত্রণের কার্যক্রমের কারণে, কিন্তু এই ভীতিটা কেটে দেওয়ার কারণটা কি?
এই ভীতি কেটে গিয়েছে, এটা আপনাকে কে কে বলেছে?
ওরা যেভাবে প্রকাশ্যে দিনের পর দিন ঘটনা করতেছে, রাউজান থেকে শুরু করে এখানে রাউজান
হ্যাঁ, এখন অপরাধ সব এলাকাতেই ঘটছে,
প্রকাশ্য অস্ত্রবাদী সন্ত্রাসী এগুলো করতেছে।
সব এলাকাতেই ঘটছে। আমরা আমাদের কার্যক্রমও চলমান রেখেছি। দেখতেই পাচ্ছেন তিনটা ঘটনার মধ্যে আপনার 36 ঘন্টার মধ্যেই উল্লেখযোগ্য সংখ্যক আসামি গ্রেপ্তার করা হয়েছে। আমরা আমাদের কার্যক্রম করছি, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি। এই সকল ধরনের অপরাধ প্রশমনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ভীতি কেটে গিয়েছে, এটা আপনাকে কে কে বলেছেন আমিও তালিকা দেন, আমরা দেখি, জিজ্ঞেস করি কেন ভীতি কেটেছে, জিজ্ঞেস করে দেব।
হেলালকে আটক করতে গিয়ে ওদেরকে আটক করে চলে গিয়েছিল কিনা, ওদেরকে কোথা থেকে আটক করলেন, কোনো বেগ পেতে হয়েছিল কিনা,
আর একই সাথে কোন জায়গা থেকে তাদেরকে
আচ্ছা, ওই আলাউদ্দিন এবং হেলালকে ওই চাঁদগাঁওয়ের হাজিরপুল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আসামি গ্রেপ্তার করতে তো বেগ পেতেই হবে। গত ঘটনার পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের টিমগুলো সার্বক্ষণিক কাজ করছে। অ্যারেস্ট করে যে আমরা বসে আছি সেটা নয়, যারা বাকি আছে তাদেরকেও অ্যারেস্ট করার জন্য আমাদের কার্যক্রম চলছে। আসামি অ্যারেস্ট করতে হলে সবসময় বেগ পেতে হয় এবং এটা বেগ পেতে হবে জেনেই আমরা অপারেশন করি।
অস্ত্র যেগুলো উদ্ধার করা হলো, এই অস্ত্রগুলো কি থানা থেকে লুট করা অস্ত্র কিনা, এমন কিছু আপনাদের
এবং আটককৃত দুজনের স্বজন কিন্তু বাইরে আছে, তারা হচ্ছে তাদেরকে বাসা থেকে নিয়ে আসা হয়েছে, এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন?
যে কোন আটককৃত
এই যে আলাউদ্দিন এবং হেলাল দুজনের স্বজনই বাইরে আমরা দেখলাম তারা আছে, তারা হচ্ছে বাসা থেকে নিয়ে আসা হয়েছে।
আসামি তো আসামি, সে বাসায় থাক, বাজারে থাক, যেখানে থাক, সেখান থেকেই গ্রেপ্তার করা হবে। বাসা থেকে গ্রেপ্তার করাটা তো অপরাধ না।
আর অস্ত্রগুলো কি আসলে থানা থেকে নিয়ে?
আচ্ছা, এই অস্ত্র যেটাকে আমরা উদ্ধার করেছি আসামি সহ অস্ত্র, এটা হচ্ছে রাউজানে যে গোলাগুলির ঘটনা ঘটেছিল সেই ঘটনার আসামির কাছ থেকে অস্ত্র পেয়েছি। এই অস্ত্রটা বিদেশি অস্ত্র, দেখে যদিও উপরের একটু পুরাতন হয়ে গেছে, দেশের নামটা লেখা নেই, বাট দেখে মনে হচ্ছে এটা তার্কিশ অস্ত্র হবে। এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক ব্যবহৃত অস্ত্র, ওই ক্যালিবারের না, অন্য ক্যালিবারের অস্ত্র।
রাউজানের ঘটনাটি সবসময় বলা হচ্ছে বিএনপি দুইটা পক্ষের মধ্যে ঝামেলার কারণে রাউজানে এই ধরনের ঘটনা ঘটছে। এই যে গত পরশুদিন যে ঘটনাটা ঘটছে, একটা পক্ষ কিন্তু দাবি করছে আর একটা পক্ষকে মানে অভিযোগ করছে, এই আপনারা কি পেয়েছেন? এটা কি রাজনৈতিক দ্বন্দ্বের কারণে নাকি অন্য কোনো বিরোধের কারণে?
এটা তাদের মধ্যে কথা কাটাকাটি, মারামারি, ঝগড়াঝাটি থেকে মারামারি পর্যায়ে চলে গিয়েছিল, তারপরে গোলাগুলি হয়েছে, এই মর্মে আমরা জানতে পেরেছি। এখানে অপরাধ এবং অপরাধী এই দুটো আমাদের জন্য মুখ্য বিষয়। কে কোন দলের কোন, কে কাকে সাপোর্ট করছে, এটা আমাদের কাছে মুখ্য বিষয় না।
গতকাল সর্বশেষ যে রিক্সা চালককে গুলি করা হয়েছিল, তার স্বজনদের দাবি মাদকের ইস্যুতেই তাকে গুলি করা হয়েছে। আমরা দেখছি গত 3 মাস 3.5 মাস ধরে চট্টগ্রামে মাদক আটকের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাটা প্রশ্নাতীত প্রশ্ন রয়ে গেছে এবং আদালতের পরিসংখ্যান বলছে গত 3 মাসে কোনো ধরনের মামলা হচ্ছে না মাদকের বা মাদক আটক হচ্ছে না। এই জায়গাতে আপনাদের অবস্থানটা কি? আপনাদের অভিযান চলছে না কেন বা চলছে কিনা?
অভিযান চলছে না, এটা তো
চলছে না বা চলছে কিনা
হ্যাঁ, এটার অভিযান তো চলমান রয়েছে। এটা অভিযান হচ্ছে না, আদালতে মামলা হয়নি, এই তথ্যটা কোথা থেকে পেয়েছেন এটা আমি ঠিক জানি না। আমরা প্রতিদিনই মাদকের অপারেশন হচ্ছে, মাদক ধরা হচ্ছে এবং আসামি সহই ধরা হচ্ছে।
বলছেন?
আচ্ছা, রায়হানের বিষয় যেটি হচ্ছে যে কি বাবলা হত্যায় সবার আগে আসছে যে রায়হানই মূলত নির্দেশ দাতা এবং রায়হানই এখানে এই হত্যাকাণ্ডের আসলে পরিচালনা করেছে। রায়হানের বিষয়ে আপনারা কতটুকু জেনেছেন, সে রায়হানের কোনো আপডেট আছে কিনা, তাকে গ্রেপ্তারের কোনো অগ্রগতি আছে কিনা? আরেকটি বিষয়, সামনে নির্বাচন, এই সময় এইসব হত্যাকাণ্ডকে আপনারা আমাদের গোয়েন্দা তথ্য কি বলছে, এদের আসলে উদ্দেশ্য আসলে কি?
রায়হান নামের যে ব্যক্তির নাম বলেছেন, ওনার মামলায় উনি ১ নম্বর আসামি। তো অবশ্যই সে অপরাধী, ১ নম্বর আসামি হলে সে অপরাধী হওয়ার কথা, এবং সকল অপরাধীদেরকেই ধরার জন্য আমাদের প্রচেষ্টা চলমান রয়েছে, চেষ্টা করছি, ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবে।
আপনারা বলছেন যে
হয়েছে সে কি ইদ্রিস আলী কিনা, আর যার এই ঘটনার প্রেক্ষিতে তাকে গুলি করা হয়েছে এবং এই সারোয়ার বাবলা হত্যাকাণ্ডের সঙ্গে তাদের কোনো কানেকশন আছে কিনা?
অটো রিক্সার সাথে এই সারোয়ার বাবলার এই ঘটনার না, এই দুইটা আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি দুইটা আলাদা ঘটনা এবং আলাদা গ্রুপের মধ্যে হয়েছে। সিএনজি অটোরিকশার ঘটনাটা তাকে রাজ আর যে ভিকটিম আছে সে আরো দুইটা নাম বলেছে, রাজের নাম বলেছে, মিজানের নাম বলেছে এবং বুসা ডাকাতের কথা বলেছে। তারা তাকে গুলি করেছে।
নির্বাচন সামনে, এই বিষয়টা আপনাদের গোয়েন্দা তথ্য কি বলছে? এই যে এত এত গোলাগুলি, এগুলো আসলে তাদের মূল মোটিভ কি?
সন্ত্রাসীদের মূল মোটিভ হচ্ছে তাদের ব্যক্তি স্বার্থ। তো তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্যই যা কিছু করার করছে। এর সাথে নির্বাচনকে কেন্দ্র করে স্পেসিফিক ভাবে এরকম করে কেউ কোনো জবানবন্দি বা স্বীকারোক্তি দেয়নি যে তারা নির্বাচনের পরিবেশ ঘোলাটে করার জন্যই এটা করছে। বাট অবশ্যই নির্বাচনের আগে এই ধরনের কার্যক্রম একটা শঙ্কার বিষয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এগুলো প্রশমনের জন্য।
অটোরিকশা চালক যিনি ইদ্রিস আলী বলা হচ্ছে, কিন্তু আদৌ ইদ্রিস আলী কিনা আপনারা তাকে তার পরিচয় যাচাই করা হয়েছে কিনা? আমরা যতটুকু জেনেছি সে ইসমাইল হোসেন পেপুদের সন্ত্রাসী, তার ছোট ভাই বলে জেনেছি। এখন এটা কি আদৌ সত্য কিনা?
ভিকটিম সে গতকালকে এই ঘটনাটা ঘটেছে, দুইটা গুলি খেয়েছে, হসপিটালে ভর্তি অবস্থায় আছে। আসলে তাকে জিজ্ঞাসাবাদ করার মতো একটা অবস্থায় সে নেই। তো আপনার তথ্যটা নিলাম, আমরা সে সুস্থ হলে জিজ্ঞাসাবাদ করব।
গণসংযোগে গুলি করতে কেন গেল? এটা কি পূর্ব পরিকল্পিত কিনা?
হ্যাঁ, যেভাবে ঘটনাটা হয়েছে অবশ্যই হত্যার উদ্দেশ্যেই গুলি করা হয়েছে। আর গণসংযোগে কেন গিয়েছে এটা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে হবে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওরা কিছু বলেনি, হয়তো পরবর্তী আরো যারা আসামি আছে তাদেরকে জিজ্ঞাসা ধরতে পারলে জিজ্ঞাসাবাদ করলে হয়তো জানা যাবে যে ওখানে কেন গিয়েছে।
কেন হবে নির্বাচনী প্রচারণা হবে সেই জায়গায়।
গণসংযোগ, হ্যাঁ, নির্বাচন উপলক্ষে তো সব জায়গাতেই গণসংযোগের এই কার্যক্রমগুলো চলমান থাকবে, সকল দলেরই চলমান থাকবে। আমাদের টহল কার্যক্রম, গোয়েন্দা কার্যক্রম আমরা জোরালো করেছি। অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা সবাই মনিটর করছে, সবাই সর্বোচ্চ চেষ্টা করছে। তারপরেও কিছু জায়গায় কিছু অপরাধ তো ঘটেই থাকে। তো এটা ঘটলে ঘটার কিছু ঘটনা আছে যেটা ঘটার আগে ব্যবস্থা নেওয়া হয়ে যায়, ঘটনাটা ঘটতে পারে না এটা আপনারা জানতে পারেন, যেটা ঘটে যায় সেটা জানতে পারেন।
আছে কিনা, তারা কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত আছে কিনা, বিশেষ করে আমরা জানি দুটি বিএনপি দুটি গ্রুপ, এই জায়গায় কি কোনো গ্রুপের বা রাজনীতি কেউ আটক আছে?
রাউজান এবং পুরো বাংলাদেশে যে কয়টা গ্রুপই থাকুক, র্যাবের কাছে দুইটা গ্রুপ আছে, একটা সাধারণ জনগণ, একটা অপরাধী। আমাদের কাছে সে অপরাধী। এর বাকি পরিচয় আমরা তার কাছ থেকে নেওয়ারও চেষ্টা করি।
আশ্রয় প্রশ্রয়ের কোনো কারণ আছে কিনা যার কারণে ব্যাপার হয়ে গেছে তিন দিন সন্ত্রাসীরা, আর কি মনে করেন?
এখন যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এটা তাকে রিমান্ডে নিলে হয়তো তার পেছনে কারা আছে এটা বিস্তারিত জানা যাবে।
আচ্ছা, হাজিরপোল এলাকাতে খালে দুইটা লাশ পাওয়া গেছে এক একে। এরপরে সরোয়ার মামলার হামলা, পাশাপাশি কালকে গতকালকে ইদ্রিস আলী নামে একজন অটোরিকশা ড্রাইভারকে গুলি। হাজিরপোল এই এলাকাটা কি রেড জোন হিসেবে আপনার চিহ্নিত করতেছেন নাকি এখানে হত্যাকারীর জন্য খুনিদের একটা মানে মূল জায়গা?
না, একটা জায়গাকে স্পেসিফিক ভাবে এইভাবে রেড জোন ডিক্লেয়ার করাটা ঠিক হবে না। এটাতে আসলে সেই এলাকায় অনেক সাধারণ মানুষ থাকেন, সবাইকে একটা ক্রিমিনালের তালিকা লাগিয়ে দেওয়াটা তো ঠিক না। সব এলাকাতেই আমরা মনিটর করার চেষ্টা করছি, বাট যে তিনটা ঘটনার বর্ণনা আজকে করলাম, তিনটা ঘটনা পৃথক পৃথক ঘটনা, একটার সাথে আরেকটার এরকম কোনো রিলেশন নাই। তিনটা ঘটনা ঘটেছে তিন সময়ে তিন জায়গাতে এবং গ্রুপগুলো আলাদা। যারা যারা করেছে তাদের এমন নয় একজনের সাথে আরেকটার সাথে ওইভাবে রিলেশন এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই তিনজনকে চকবাজার এলাকা থেকে ধরা হয়েছে।
চকবাজার চন্দনপুর, চন্দনপুর।
চকবাজারের চন্দনপুরা এলাকা থেকে ধরা হয়েছে। ওকে, আর কোনো?
কোন জায়গা থেকে আসতেছে বাংলাদেশে চট্টগ্রামে কোনো আসামি আছে কিনা?